তো প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যেই আমরা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা হয়ে গেছে, চলছে ইন্টারভিউ জন্য প্রস্তুতি। তো ইন্টারভিউ নিয়ে যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে হয় সেই সমস্ত প্রশ্নাবলী ইতিমধ্যেই আলোচনা করা হয়েছে। আমার চ্যানেলে ভিডিও রয়েছে পরপর বিভিন্ন আমরা জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স পরপর ভিডিও আকারে দেওয়া রয়েছে। যে সমস্ত জেনারেল নলেজ আমাদের ধরা হয় ইন্টারভিউতে, বিভিন্ন পরীক্ষায় ধরেছে এবং ধরবে, সেই সমস্ত টপিক কিন্তু আলোচনা করা হচ্ছে। আমরা যারা ইন্টারভিউ দেবেন অবশ্যই এই ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন এবং অবশ্যই 100% উত্তর দিয়ে কিন্তু ইন্টারভিউতে হাসি মুখে বেরোতে পারবেন। তো সেই অনুযায়ী কিন্তু তথ্য জোগাড় করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি আমরা ইন্টারভিউতে কোনো প্রশ্নের উত্তর দিতে অসমর্থন হবেন না, সবকটাই অ্যান্সার দিতে সমর্থন হবেন। তো চলুন আমরা শুরু করব। আজকে howrah জেলার, আমি বলেছিলাম বিভিন্ন জেলার থেকে প্রশ্ন ধরে, অর্থাৎ আপনার বাড়ি কোথায় তারপর থেকে সেই জেলার থেকে বিভিন্ন প্রশ্ন ধরে। তো আজকে আলোচনা করব howrah জেলা, পরপর বিভিন্ন জেলা নিয়ে আলোচনা করা হবে। তো চলুন howrah জেলার আমরা ইতিহাস পড়ে নেবো। আয়তন কত দেখুন, আয়তন হচ্ছে 1467 বর্গ কিমি। জনসংখ্যা দেখুন 48,41,638 জন, বুঝতে পারছেন। জনঘনত্ব 3300 জন প্রতি বর্গ কিমিতে। পুরুষ এত 25,02,453, মহিলা 23,39,185 জন। জনসংখ্যার বৃদ্ধির হার দেওয়া আছে। সাক্ষরতার হার জেলা সদর, howrah সদর, মহকুমা সংখ্যা দুটি, howrah আর হচ্ছে উলুবেড়িয়া। লোকসভা আসন দুটি, howrah উলুবেড়িয়া। পুরসভা প্রতিষ্ঠিত বছর দুটি, বালি পুরসভা দুটি হচ্ছে বালি আর উলুবেড়িয়া, ঠিক আছে। বিধানসভা আসন কটি? 16টি। তো এখানে পরপর ভাগ দেওয়া রয়েছে, পড়ছি না আর। পৌর নিগম একটি, howrah, গ্রাম পঞ্চায়েত সংখ্যা দেওয়া রয়েছে, থানার সংখ্যা দেওয়া রয়েছে, পঞ্চায়েত সমিতির সংখ্যা দেওয়া রয়েছে। এগুলো কিন্তু আমাদের ধরলে আপনারা কিন্তু অ্যান্সার দিতে পারতেন না। সুতরাং এই সমস্ত টপিকগুলো আমাদের কিন্তু অবশ্যই জানা দরকার। পরপর জেলা ওয়াইজ বিভিন্ন জেলার কমেন্ট করবেন, আমরা কিন্তু সেই উত্তর পেয়ে যাবেন, অর্থাৎ সেই জেলার ইতিহাস কিন্তু আমাদের সামনে উপস্থাপন করা হবে। তাহলে ব্লক কটা রয়েছে? 14টি। এবং ভূপ্রকৃতি কেমন? রূপনারায়ণ ভাগীরথী নদীর পলি গঠিত সমতল ভূমি, পলি ও দোআঁশ মাটি দ্বারা গঠিত। এবারে howrah জেলার তথ্যগুলি আমরা জেনে নেব। সুভাষচন্দ্র বোস বলেছিলেন howrah আমার দুর্গ। এই জেলার সবচেয়ে প্রাচীন লাইব্রেরির নাম শিবপুর পাবলিক লাইব্রেরি। এই জেলার শালকেতে জাহাজ বা লঞ্চ তৈরি কারখানা আছে। এই জেলাতে বেঙ্গল ইঞ্জিনিয়ার কলেজ অবস্থিত বর্তমান বিশ্ববিদ্যালয়। এছাড়া জানা যায় যে আগে একটি ছোট ছোট জলাভূমি ছিল, সেই ছোট জলাভূমিগুলিকে বলা হয় হাওর। হাওর কথার অর্থ ভিজে মাটি। সেই হাওর শব্দ থেকে howrah শব্দ উৎপত্তি। তাহলে howrah শব্দ উৎপত্তি কোথা থেকে এসেছে আমরা কিন্তু ধরলে অনায়াসে বলতে পারবেন। তাও বলে রাখি পুরো ভিডিওটি শেষ করবেন, কারণ প্রচুর শর্ট প্রশ্ন আছে যেগুলো আমাদের ধরবে। এটা আমি বৃহৎ আকারে আলোচনা করছি, তারপরে কিন্তু শর্ট প্রশ্ন আছে, শর্ট প্রশ্নগুলো আপনারা অবশ্যই দেখবেন।
এই জেলার এবার আমরা দেখে নেব বিস্তারিত বর্ণনা। 1937 সালে howrah পৃথক জেলার মর্যাদা পায়। 1963 সালে howrah কে বর্ধমান বিভাগ থেকে বিচ্ছিন্ন করে প্রেসিডেন্সি বিভাগে অন্তর্ভুক্ত করা হয়। howrah নামের উৎপত্তি হয় আজকের howrah শহরের কাছাকাছি হাড়িরা নামক অখ্যাত গ্রাম থেকে। এই জেলার প্রধান নদীগুলো হল হুগলি নদী, তার উপনদী সরস্বতী, দামোদর ও তার দুই শাখা নদী কানা দামোদর এবং পুরনো দামোদর ও রূপনারায়ণ। এই জেলায় অজস্র খাল ও খাড়ি ছড়িয়ে রয়েছে। এছাড়া একটি টাইডাল ক্যানেল আছে। howrah র শিবগঞ্জে শ্যামপুর ব্লকের অন্তর্গত জাপানি প্রযুক্তি 39 প্রজাতি গাছ লাগানো হচ্ছে। আন্তর্জাতিক পরিবেশ আন্দোলন নয়ামুখ সুইডেনের স্কুল ছাত্রী গ্রেটা থুনবার্গ এ নামে শিবগঞ্জের কর্মসূচির পোশাকি নাম দেওয়া হয়েছে। ইউনবার্গ ফরেস্ট প্রজেক্ট হিমাচল প্রদেশ, রাজস্থান, হরিয়ানার গুরুগ্রামে এই প্রকল্প নেওয়া হয়েছে। জাপানের মিয়াওয়াকি পরিবেশ প্রযুক্তি এই প্রকল্প গড়ে তোলা হয়েছে। হুগলি নদীর উপকূলের পরিবেশ ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। বিশ্বের 9টি দেশে এই পদ্ধতিতে গাছ লাগানো সফল হয়েছে। পশ্চিমবঙ্গের সব জেলায় এই প্রকল্প নেওয়া হয়েছে। এই জেলার উদয়নারায়ণপুর থানার পেড়োগ্রামে অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা কবি ভারতচন্দ্র জন্মগ্রহণ করেন। এই হচ্ছে আমাদের ইতিহাসের প্রশ্ন। এই জেলার উদয়নারায়ণপুর থানার পেড়োগ্রামে অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা কবি ভারতচন্দ্র জন্মগ্রহণ করেন। তিনি রাজা কৃষ্ণচন্দ্রের সবকবি ছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র তাকে রায়গুণাকর উপাধি দেন। খ্যাতনামা অভিনেতা ও নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী এই জেলায় জন্মগ্রহণ করেন। তাহলে আমরা জেলায় জন্মগ্রহণকারী দুজন বিখ্যাত লোকের নাম হচ্ছে এরাই। বুঝে গেছে? এই ধরনের টপিক কিন্তু আমাদের প্রশ্ন ধরবে, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে। তো চলুন এবার দেখে নেব এই জেলার বাউরিতে বৃহত্তম কটন মিল আছে। এই জেলার শালিমার চিনি শিল্পের কারখানা। এই জেলার আন্দুল দক্ষিণে নবদ্বীপ নামে পরিচিত। এই জেলার লিলুয়াতে রেলের কারখানা আছে। এই জেলার উদয়নারায়ণপুর ব্লকের সোনাতলা গ্রামের বাসিন্দা সরোজ রঞ্জন কাকড়া বা কাড়ার রাষ্ট্রপুঞ্জ থেকে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। ভারতীয় চলচ্চিত্রের প্রথম মহিলা স্টার অভিনেত্রী ও কণ্ঠশিল্পী কানন দেবী এই জেলাতে জন্মগ্রহণ করেন। এই জেলার ফোর্ট ক্লাস্টারে 1873 খ্রিস্টাব্দে প্রথম জুট মিল স্থাপিত হয়। তাহলে howrah জেলায় প্রথম জুট মিল স্থাপিত হয় কত সালে? 1873 সালে। এই জেলার টিকাপাড়া পূর্ব দক্ষিণ পূর্ব রেলপথের মিলনস্থল। পৃথিবীর বৃহত্তম ক্যান্টিলিভার বা ঝুলন্ত সেতু ব্রিজ howrah ব্রিজ, ঠিক আছে, the Rabindra সেতু, দৈর্ঘ্য 2450 ফুট। এই একটা প্রশ্ন। এবং দ্বিতীয় হুগলি বা বিদ্যাসাগর সেতু। তাহলে পৃথিবীর বৃহত্তম ক্যান্টিলিভার বা ঝুলন্ত সেতুর নাম হচ্ছে howrah ব্রিজ। দ্বিতীয় হচ্ছে হুগলি বা বিদ্যাসাগর সেতুর দৈর্ঘ্য 2750 ফুট। এই জেলার সঙ্গে কলকাতা সংযোগ স্থাপন করেছে। এই জেলাতে বৃহত্তম সুইস গেট দামোদর নদীতে অবস্থিত। স্বামী বিবেকানন্দ 1897 খ্রিস্টাব্দে পয়লা মে বরাহনগরে আসেন এবং ওই দিনে বেলুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তাহলে এই রামকৃষ্ণ মিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? আরেকটি প্রশ্ন পাওয়া গেল, ঠিক আছে। এখানে তিনি ধর্ম স্থান পেয়েছে।
যথা সম্মুখে মুসলিম ধর্ম, মাঝখানে খ্রিস্টান, শেষে হিন্দু ধর্ম। মন্দিরের নিচে রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদাদেবী বসে আছেন। এখানে লোগো ব্যবহার করা হয়েছে মৌর্য সম্রাট অশোকের আমলে নির্মিত গৌড়ীয় নন্দনগড় থেকে উৎকীর্ণ পদ্মফুলের উপর রাজহাঁস। 1901 সালে দুর্গাপূজার অষ্টমীর দিন স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে নারী শক্তির আরাধনা স্বরূপ কুমারী পূজা চালু করেন। তাহলে কত সালে কুমারী পূজা চালু করেন? এবার একটা প্রশ্ন। howrah জেলায়, howrah তে বর্তমান উত্তরাখণ্ডের চম্পাবত জেলায় মায়াবতী নামক স্থানে বেলুড় মঠের ন্যায় একটি অদ্বৈত আশ্রম গড়ে তোলেন 1897 সালে। মার্টিন ব্যান্ড অ্যান্ড কোম্পানি এই মঠের নির্মাণ কাজটি পরিচালনা করেছিলেন। এখনও যদি কেউ howrah য় গিয়ে দেখেন তাহলে দেখবেন মার্টিন ব্যান্ড অ্যান্ড কোম্পানির রেল লাইন কিন্তু এখনও রয়েছে। ঠিক আছে, তো এবার দেখুন, রামকৃষ্ণের শিষ্য 1935 সালের 16 মে বেলুড় মঠে কাজ শুরু করেন এবং কাজ শেষ করেন 1938 সালে। প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী বিজ্ঞানানন্দ, অর্থাৎ বেলুড় মঠ, যিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি ছিলেন বিবেকানন্দের ভাই। তিনি তৎকালীন রামকৃষ্ণ মিশনের সভাপতি স্বামী শিবানন্দের মতাদর্শ প্রতিষ্ঠা করেন। এই জেলার ঘুষুড়ি ও শালিমারের দড়ি তৈরি কারখানা আছে। এই জেলার বড়গাছিয়া রাজ্য সরকারের সেন্ট্রাল লক ফ্যাক্টরি অবস্থিত। এই জেলার শিবপুরে প্যানজেস রোপ কোম্পানি, শালিমার ও পেইন্টস, লিলুয়ার রেলওয়ে ক্যারেজ অ্যান্ড ওয়াগন ওয়ার্কশপ অবস্থিত। howrah র পাঁচলা থানার পরচুল দেউলপুরে পোলো খেলার বল, উলুবেড়িয়ার বাণীতনের ফুটবল বিখ্যাত। পাঁচলা, জগৎবল্লভপুর ও ডোমজুড় তালাচাবির জন্য বিখ্যাত। তালাচাবির শহর নামে খ্যাত ডোমজুড়। উত্তরপ্রদেশের আলিগড় হচ্ছে তালাচাবির শহর নামে খ্যাত, আর তালাচাবির জন্য বিখ্যাত হচ্ছে ডোমজুড়। ঠিক আছে, 1851 সালে 17ই জুন howrah স্টেশনের কাজ শুরু হয়। প্রধান ইঞ্জিনিয়ার ছিলেন জর্জ টার্নবুল। 1854 সালে এই স্টেশনের কাজ শেষ হয়। তাহলে বুঝতে পারছেন কত প্রশ্ন আমাদের অজানা এবং howrah জেলার ইতিহাস পুরোটাই অজানা। আমি বলতে পারি কিছুটা আপনারা জানেন, পুরোটাই না, 90% কিন্তু আমরা এখান থেকে জেনে পাচ্ছেন, 10% আমরা জানেন, 90% জানতে পারছেন। 1853 সালে 18 জুন প্রথম লোকোমোটিভ ট্রেন howrah থেকে পান্ডুয়ার উদ্দেশ্যে ছাড়া হয়। তাহলে 1853 সালে দূরত্ব ছিল 37.5 মাইল। 1954 সালে প্রথম howrah থেকে বৈদ্যুতিক ট্রেন চালু হয়। 1962 সালে PWD সংস্থার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় নেতৃত্বে রোড ব্রিজ কাজ শুরু হয় এবং 67 সালে কাজ শেষ হয়। নাম দেওয়া হয় শরৎ সেতু বা যা কালীঘাট ব্রিজ নামে পরিচিত। 1994 সালে NHA 1 তত্ত্বাবধানে এই ব্রিজের কাজ নবরূপী হয়। 1998 সালে তৎকালীন NH 6 16 রাস্তা হয়। ওই ব্রিজের উপর দিয়ে 2000 সালে NHA 1 ভাবনায় ব্রিজ ন্যারো 2 লেন যথেষ্ট নয়। 2010 সালে মূল ব্রিজের ডান দিকে একটি, বাম দিকে আরেকটি ব্রিজ গড়ে তোলার কাজ শুরু হয়। 2013 সালে এপ্রিল মাসে সকলের জন্য নতুন দুটি ব্রিজ খুলে দেওয়া হয়। ইঞ্জিনিয়ার শিল্পের জন্য এই জেলাকে প্রাচ্যের শেফিল্ড বলা হয়। তাহলে howrah জেলাকে কি বলা হয়? প্রাচ্যের শেফিল্ড। কিসের জন্য? ইঞ্জিনিয়ার শিল্পের জন্য। বিভিন্ন শিল্পের সমাহারের জন্য এই জেলাকে ইংল্যান্ডের বার্মিংহামের সঙ্গে তুলনা করে ভারতের বার্মিংহাম বলা হয়। তাহলে ভারতের বার্মিংহাম কোন শহরকে বলা হয়? howrah জেলাকে। কেন বলা হয় সেটা বলতে হবে। এই জেলা howrah স্টেশনকে গ্রিন স্টেশনের মর্যাদা দেওয়া হয়েছে। 2019 সালের জুলাই মাসের সমীক্ষা অনুযায়ী howrah স্টেশন ভারতের ব্যস্ততম জনবহুল স্টেশন এর মর্যাদা পেয়েছে। howrah থেকে হুগলি শেওড়াফুলির মধ্যে 1957 সালে 14 ডিসেম্বর বৈদ্যুতিন ট্রেনের প্রচলন শুরু হয়, যার হীরক জয়ন্তী বা 60 বছর পূর্ণ হয়েছে 2017 সালে 14 ডিসেম্বর। howrah র সাথে কলকাতার কে বিবেকানন্দ বা বালি সেতু, howrah সেতু বা রবীন্দ্র সেতু 1943 সালে, বিদ্যাসাগর সেতু 1992 সালে, নিবেদিতা সেতু বা দ্বিতীয় বিবেকানন্দ সেতু 2007 সালে যুক্ত করেছে। তাহলে এই সেতুগুলো সাল কিন্তু বলা রয়েছে। কুটির শিল্পের জন্য এই জেলাকে ভারতের গ্লাসগো বলা হয়। তাহলে দেখতে পাচ্ছেন কত কি বলা হয়, ভারতের গ্লাসগো বলা হচ্ছে, ভারতের ইংল্যান্ডের বার্মিংহামের তুলনা করা হচ্ছে, প্রাচ্যের শেফিল্ড বলা হচ্ছে কাকে? howrah শহরকে। একসময় howrah বা কলকাতাকে যমজ শহর বলা হতো। এই জেলার সাঁতরাগাছিতে একটি স্বাদু জলের হ্রদ আছে, যেটি হুগলি নদীর আরেকটি অংশ। কর্ক ও জরি শিল্পের জন্য বিখ্যাত সাঁকরাইল এই জেলার খ্যাতি আছে। এই জেলার গড়চুমুকে শাহ সুজাপুরের মাজার আছে, যা পর্যটন কেন্দ্র হিসেবে বিখ্যাত লাভ করেছে বা খ্যাতি লাভ করেছে। 1818 সালে এই জেলার ঘুষুড়িতে প্রথম কাপড়ের কল স্থাপিত হয়। এই জেলার সাঁকরাইলে ফুড পার্ক গড়ে ওঠে। এছাড়া এখানে রং তৈরি কারখানা আছে। howrah র জঙ্গলপুরে 3.5 একর জমির উপর নতুন কারখানা গড়ে তুলেছে অজন্তা শু কোম্পানি। howrah শহরকে প্লাস্টিক মুক্ত করতে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রজেক্টের আর্থিক সহযোগিতা howrah পৌরসভা ঘোষণা করেছে যে পড়ুয়ারা স্কুলে প্লাস্টিক জমা দিলে কফি বা সিঙ্গাড়া আর কোনো বাজার অথবা শপিং মলে প্লাস্টিক জমা দিলে কাপড়ের সুন্দর ব্যাগ মিলবে। এবার দেখুন এক টুকরো সুন্দরবন। বিশ্ব উষ্ণায়নের ফলে বা গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে জলস্তর দিনের পর দিন বেড়ে চলেছে। সর্বোপরি গঙ্গার তীরে লবণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। সুন্দরবন থেকে 150 কিমি দূরে howrah জেলার হুগলি নদীর তীরে বোটানিক্যাল গার্ডেনের বীজ ও ফলগুলি ভেসে এসে 2 কিমি এলাকা জুড়ে বিভিন্ন ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ যেমন কৃপান সুন্দরী, হোগলা, গেওয়া জন্মাচ্ছে। কারণ এই গাছগুলো জন্মানোর জন্য যে মনোরম পরিবেশ দরকার তার অনেকটাই মিলেছে বোটানিক্যাল গার্ডেনের নিকট হুগলি নদীর তীরে। বিশ্ব অরণ্য সপ্তাহ 14 থেকে 21 জুলাই পালন হয়েছে এবং ওই সময়কালে অসংখ্য গাছ লাগানো হয়েছে বোটানিক্যাল গার্ডেন সহ ভারতের বিভিন্ন প্রান্তে। 2019 সালের 14 জুলাই রাজ্য বনমন্ত্রী ব্রাত্য বসুর সাথে দক্ষিণ 24 পরগনার ঝড়খালিতে বনমহোৎসব সূচনা হয়েছে। প্রতি মাসে গাছ লাগানো এই বনমহোৎসবের মূল লক্ষ্য। তাই পরিবেশবিদরা বোটানিক্যাল গার্ডেন অঞ্চলটিকে নাম দিয়েছেন এক টুকরো সুন্দরবন। ক্লিয়ার হলো? এবার আমরা পড়ে নেব যে howrah জেলার বিভিন্ন শর্ট প্রশ্ন টপিক কি কি ধরতে পারে। তো ইতিহাসটা পুরোটাই বলা হলো। ইতিহাসটা আমি রানিং বললাম কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, আসতে বললে অনেকটা সময় লেগে যাবে। সুতরাং আপনাদের সুবিধার জন্য তাড়াতাড়ি বললাম, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে পড়ে নেবেন। এর পাশাপাশি আমরা এবার শর্ট প্রশ্ন দেখব। কে বলেছিল howrah আমার দুর্গ? উত্তর হবে সুভাষচন্দ্র বসু। howrah জেলার কোথায় জাহাজ বা লঞ্চ তৈরি কারখানা আছে? কবে গড়ে ওঠে? সালকে 1976 খ্রিস্টাব্দে। বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ কোথায় অবস্থিত? howrah জেলায়। howrah জেলার পৃথক মর্যাদা পায় কবে? কবে বর্ধমান বিভাগ থেকে বিচ্ছিন্ন করে howrah প্রেসিডেন্সি বিভাগ অন্তর্ভুক্ত করা হয়? 1937 সালে, 1963 সালে। তাহলে পৃথক জেলার মর্যাদা পায় 1937 সালে, howrah কে প্রেসিডেন্সি বিভাগ অন্তর্ভুক্ত করা হয় 1963 সালে। ভারতচন্দ্র কোথায় জন্মগ্রহণ করেন? howrah র উদয়নারায়ণপুর থানার পেড়ো গ্রামে। নাট্যকার শিশির কুমার ভাদুড়ী কোন জেলার লোক? howrah জেলার লোক। তাহলে প্রশ্ন আসতে পারে, howrah জেলার বিখ্যাত নাট্যকারের নাম বলো তো? শিশির কুমার ভাদুড়ী। ভারতের প্রথম কটন মিল কোনটি, কবে গড়ে ওঠে? বাউরিয়া কটন মিল 1870 সালে। দক্ষিণে নবদ্বীপ কাকে বলা হয়? howrah র আন্দুলকে। প্রথম কোথায় কবে জুট মিল গড়ে ওঠে? howrah জেলার ফোর্ট ক্লাস্টারে 1873 খ্রিস্টাব্দে। পূর্ব দক্ষিণ পূর্ব রেলের মিলনস্থান পশ্চিমবঙ্গের কোন স্থানটি? howrah র টিকিয়াপাড়া। পৃথিবীর বৃহত্তম ক্যান্টিলিভার ও ঝুলন্ত সেতু কোনটি? howrah ব্রিজ বা রবীন্দ্র সেতু, যার নাম howrah ব্রিজ, তার নাম হচ্ছে রবীন্দ্র সেতু, দৈর্ঘ্য 2450 ফুট। ঠিক আছে, ক্লিয়ার হলো? তো যারা চ্যানেলটি দেখছো অবশ্যই পরপর বিভিন্ন জেলার কমেন্ট করবে এই ভিডিওর লিঙ্কের নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আপনারা কিন্তু সেই জেলার ইতিহাস পুরো জেনে যাবেন। যে জেলার থেকে আমরা যাচ্ছি সে জেলার ইতিহাস আমাদের জানা দরকার, কারণ সেখানে বিখ্যাত লোক ব্যক্তি ইতিহাস না জানলে কিন্তু আপনি একটা উত্তর দিতে পারবেন না। দ্বিতীয় হুগলি বা সেতু বা বিদ্যাসাগর সেতু, রবীন্দ্র সেতু কোন দুটি জেলাকে যুক্ত করেছে? howrah ও কলকাতাকে। howrah জেলার কোন অঞ্চল তালাচাবির জন্য বিখ্যাত? পাঁচলা, জগৎবল্লভপুর, ডোমজুড়। তো প্রাচ্যের শেফিল্ড কাকে বলা হয়? howrah জেলাকে। ভারতের বার্মিংহাম কাকে বলা হয়? howrah জেলাকে। পশ্চিমবঙ্গের কোন স্টেশনকে গ্রিন স্টেশন মানে দেওয়া হয়েছে? howrah স্টেশনকে। কোন জেলাকে ভারতের গ্লাসগো বলা হয়? কেন, কোন শিল্পের জন্য? howrah জেলাকে কুটির শিল্পের জন্য। howrah জেলার কোন জায়গাটি কক ও জরি শিল্পের জন্য বিখ্যাত? সাঁকরাইল। প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়? howrah র ঘুষুড়িতে 1818 সালে। howrah জেলার ছোট ছোট জলাভূমি দেখা যেত, সেগুলি কি বলা হতো? হাউড়। ফোর্ট গ্লাস্টার জুট মিল কোথায়, কবে গড়ে ওঠে? howrah র বাউড়িতে 1873 সালে। এশিয়ার বৃহত্তম সুইচ গেট তৈরি করেছে কোন সংস্থা, কোথায় অবস্থিত? DVC, Damodar valley corporation, Howrah জেলায়। গড়চুমুক পর্যটন কেন্দ্র কোন জেলায়? howrah জেলায়। সপ্তগ্রাম কেন বিখ্যাত? হুগলির সপ্তগ্রামে তিব্বতী মন্দির আছে, তিব্বতীদের জন্য জায়গাটিকে নাম হয়েছে ভোট বাগান। কবে howrah রেলওয়ে স্টেশন তৈরি হয়? 1854 সালে। পুন্টন ব্রিজ 1874 সালে, এখন কি নামে পরিচিত? রবীন্দ্র সেতু। রবীন্দ্র সেতুর পূর্ব নাম কি ছিল? পুন্টন ব্রিজ। howrah জেলার কোন জায়গাটি ব্যাডমিন্টন ও শাটল ককের জন্য বিখ্যাত? বাণীবন। রাজ্য সরকারের সেন্ট্রাল লক ফ্যাক্টরি কোথায় অবস্থিত? howrah জগৎবল্লভপুরে।
বড়গাছিয়াতে। মঙ্গলহাট কারা কবে চালু করেন? আন্দুলের মল্লিক পরিবার howrah, হুগলি, মেদিনীপুর তাদের অনুরোধে 19 শতকের মধ্যভাগ মঙ্গলহাট চালু করেন। তখন জায়গাটির নাম ছিল চড়কডাঙ্গা। howrah মিউনিসিপ্যালিটি কর্পোরেশন কবে প্রতিষ্ঠিত হয়? 1961 সালের 24শে জুলাই। তাই হচ্ছে howrah জেলার ইতিহাস পুরো প্রশ্নোত্তর সহকারে এবং বিবরণ সহকারে আমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীকালে নেক্সট ভিডিওতে বিভিন্ন জেলা পরপর আপনারা কমেন্ট করেছেন, কেউ কেউ নদিয়া, কেউ কেউ উত্তর 24 পরগনা, সমস্ত জেলার কিন্তু আমি পরপর ভিডিও আপলোড করবো। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমি বলেছি, আমাদের কথা দিয়েছি, ইন্টারভিউতে 100% আমরা সাকসেস পাবেন। যে ধরনের টপিক থেকে আমাদের প্রশ্ন পড়ুন না কেন অবশ্যই আপনারা অ্যান্সার দিতে পারবেন। ইন্টারভিউতে যাওয়া থেকে শুরু করে কী কী প্রশ্ন সম্ভব না সমস্ত ভিডিও আকারে দেওয়া রয়েছে। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং নিজে থেকে সেইভাবে তৈরি বাস্তব অভিজ্ঞতা ভিত্তিতে কিন্তু আমাদের সামনে ইন্টারভিউ দিয়ে উপস্থাপন করেছি। এর পাশাপাশি যে সমস্ত জেনারেল নলেজ পড়বে, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত টপিক দেওয়া রয়েছে, আরও পরপর আমি দেবো, তাহলে কোনো উত্তর আমাদের আর অসুবিধা হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।